গেটের সামনে থেকে টানি নিয়ে এসে আমাকে মার।
আপনি ভোটের লাইনে ছিলেন?
হ্যাঁ, একদম একদম লাইনে ছিলাম স্যার।
লাইনে ছিলাম স্যার।
একদম লাইনে, একদম সামনে সামনে ছিলাম।
লাইন থেকে
তারপরে কি হয়েছে?
সামনে থেকে হটাও বিজেপি, শালারা খেতাও বিজেপি, বেটাও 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 চালু হয়ে গেল। তখন তো আমরা চলে আসছি, আসে আমাকে এখান থেকে বেড়েতে ধরলো, এখান থেকে বেড়েতে এই তো বাড়ি বেড়েতে বেড়েতে নিয়ে আসলো স্যার আমাকে।
কি দিয়ে মারছে আপনাকে?
লাঠি দিয়ে, লাঠি, লাঠি বই লাঠি, লাঠিগুলো আছে স্যার, এখানে আছে, কালভার্টের নিচে আছে স্যার।
কালভার্টের নিচে আছে, দেখেন ওখানে কালভার্টের নিচে।
হ্যাঁ, লাঠিগুলো আছে স্যার এখন।
আপনার কোথাও চোট লেগেছে?
চোট এগুলো খুব মেরেছে স্যার, এগুলা এই হাতে হাতটা তুলতে পারি না স্যার।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো সামনে আছে, সামনে।
পুলিশ দেখে আছে। পুলিশ দেখে আছে।
পুলিশের সামনে বেড়াচ্ছে স্যার, পুলিশের সামনে এখানে। চলো চলো, কোন পুলিশ সামনে ছিল সেই পুলিশটাকে আমি দেখাই দিচ্ছি এখন। চলো চলো, এত জীবন যাচ্ছে যাচ্ছে।
আপনি কি ছিলেন? আপনি কোথায় ছিলেন?
লাইনে, লাইনে, লাইনে স্যার, আমরা
লাইনে ছিলাম।
আপনাকে কিভাবে
আমাকে টানি বার করে নিল স্যার, বলছে যে বিজেপিরা ভাগো ভাগো, নাহলে বেরাবো, এরকম ভাবে আমাকে টানে বার করে একদিকে নিয়ে মার।
কতজন ছিল?
হ্যাঁ, ওরা 15-20 জন।
15-20 জন।
15-20 জন স্যার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুরে স্যার।
চাঁদপুর এখানে।
চাঁদপুরে।
কারা মেরেছে আপনাকে?
আপনার আমাদের আর টিএমসিরা।
বাবুল মোচেন।
মোচেন আর বাবুল, টিএমসিরা।
আপনার নাম কি?
রঞ্জিত বর্মন।
সরি দাদা, হ্যাঁ।
ঠিক আছে, নো প্রবলেম। এদিকে আসুন।
আমি ভোট দিতে আসছিলাম।
হ্যাঁ।
ওই আস্তে আস্তে বিজেপির লোক দুইটা ছেলে দা নিয়ে আমাকে কাটতে আসছিল। তো চোর মানে উল্টো চোর দিয়েছে, চোর দিয়ে পিছিয়ে দিকে লাগছে।
আপনি পালিয়ে যাচ্ছিলেন?
নাম লেখো, নাম লেখো।
পালিয়ে যাচ্ছিলেন?
না, ভোট দিতে আসছিলাম।
যখন ওরা তাড়া করছিল যখন?
হ্যাঁ হ্যাঁ, তো সাইকেল নিয়ে আসছিলাম, সাইকেলটা ফেলে দিয়ে দৌড়েছে, আমার পিছিয়ে পিছিয়ে ধাওয়া করছে, তারপরে দুদিকে চোট মারছে আমাকে। এই পাঁচটা লাগছে খুব, আর এখানে গুলো দিয়ে মারছে।
কারা কারা মেরেছে? কারা মেরেছে?
নাম কো।
নাম জানি, বিজেপি লোক শুকুর বর্মন।
দেখেন।
এগুলো দিয়ে যদি পিটায় একটা মানুষকে কি অবস্থা হবে?
তিন চারজন মিলে একজনকে পিটাচ্ছে দেখো।
ওইদিকে আছে স্যার।
আগে থেকে প্ল্যান ছিল।